Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আমি চলে আসছি সকাল সকাল স্নান ধ্যান সেরে পুজোর ঘরে। সকাল সকাল দেখবা স্নান ধ্যান সেরে পূজা অর্চনা সেরে ফেললে শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে এবং সারাদিনে কাজেও বেশ মনোযোগী আসে। তো সকাল সকাল আমার চান পূজা হয়ে গেল, আমি এখন সারাদিনের কার্যক্রম শুরু করে দেবো। আজকে শনিবার, ওয়েদারটাও ভীষণই ভালো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। এটা কতটা ধূপকাঠি নিয়ে আসছি, আর এটা দেখো গঙ্গা জল কিনে নিয়ে আসছি, এটা এগুলো তুলসী পাতা। পুজো করে এসে দেখি যে মেয়ে চা করে ফেলছে, লাল চা আদা দিয়ে। সকালের দিকে লাল চা আদা দিয়েই আসলে ভালো খাওয়া, আমরা খাই, আমাদের ভালো লাগে এসে। আর এটা আমার জন্য, আমি সব একটু বেশি চা খাই, এই জন্য আমার বড় কাপ। বিস্কিট দিয়ে আমরা সবাই এখন চাটা খেয়ে নেব। কাপড় চোপড়গুলো নিয়ে চলে আসলাম ছাদে। আর সকালের তরকারি করছি, আলু তরকারি করছি আর রুটি ভাজছি। ছেলে বলছে মা তুমি যাও কাপড় দিয়ে আসো ছাদে, আমি রুটিগুলো ভেজে নিই। তো ও রুটিগুলো ভাজছে, তাই আমি ভাবলাম কাপড়গুলো দিয়ে আসি, যেহেতু সকালে স্নান করে কাপড়গুলো রেখে দিয়েছিলাম, সময় পাইনি, তো এখন চলে আসলাম। দেখো কি সুন্দর ফুল ফুটছে, কিন্তু অবস্থা খুবই খারাপ, একদম মাটি একদম শুকায় গেছে, জল দিতে হবে। বাঘের মতো রোদ উঠছে রে বাবা। আমি একটু ভিটামিন ডি নিচ্ছি রোদে বসে বসে। তো চলো তাড়াতাড়ি চলে যাই বাবা, থাকা যাচ্ছে না। বন্ধুরা ছাদ থেকে চলে আসলাম, এসে হাত মুখ ধুয়ে এই যে খাবার বেড়ে নিলাম। ছেলে আজকে রুটি ভেজে দিল আর মেয়ে করলো চা সকালে। বাহ, আজকে আমার দিনটা একদম সোনায় সোহাগা হয়ে গেল। এরকমভাবে যদি সবাই আমাকে হেল্প করে তাহলে তো আমার কোনো চিন্তাই নাই, তাই না? নো চিন্তা, ডু ফুর্তি। তো আজকে সকালটা আমার ভীষণ সুন্দরভাবে শুরু হলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে আলু তরকারি করছি আর রুটি, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি সব কাজ। চলো টাটা। হ্যালো এভরিওয়ান, এ দেখো সকালে জলখাবার মিটিয়ে চলে আসলাম এই যে রান্নাঘরে রান্নার জোগাড় করতে। কালকে একটু বাইরে গেছিলাম, তো বাইরে গিয়ে আসার পরে এই যে সবজি নিয়ে আসে, চাল কুমড়ো দেখো ছোট্ট চাল কুমড়ো সুন্দর চাল কুমড়োর ঘন্ট করা, আর লাউটা আনছি, লাউটাও দেখি ডালি দেওয়া যাবে, লাউয়ের ঘন্ট করা যাবে। আর এই দেখো কী বলে কচুরলতি, কচুরলতি আমার খুবই ভালো লাগে। বড়মশাই বলছে যে এত বড় মোটা কচুরলতি কী করবো, আমি কিছু করার নাই, যা পেলাম তো সেটাই নিয়ে আসছি। আর আনছি শশা কয়েকটা, শশাগুলো খুব একটা ভালো পাইনি, যা আর কি যা পাইছি গরমের মধ্যে সালাদ খেতে ভালো লাগে, তাই নিয়ে আসলাম। বা একটা টার্গেট থাকে যে আগামীকাল কি রান্না হবে সেই সবজিটা নিয়ে যাই, তো পেয়ে গেলে আমি ছাড়ি না। তো চলো কাটাকুটি করি, পরে আসছি, টাটা।
দুপুরের আয়োজন আমি সব করে নিচ্ছি। আজকে আমি বললাম যে রান্নাটা আগে সারবো, তারপরে ঘরের মুছি পরে করবো। রান্নাটাকে সেই বরমশাই চলে আসবে, আমার বরমশাই খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করতে আসবে, এই জন্য তাড়াতাড়ি সেরে ফেলি। দেখো পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। পেঁয়াজ এতটা লাগবে না, পেঁয়াজে যে অন্য অন্য তরকারিতে দিব, এই জন্যে একবারে কাটছি। মাংস আর এই যে কচুরলতির জন্য পেঁয়াজ কাটছি, আলু কেটে রাখছি, আর এই যে মুগের ডাল দিয়ে লাউ দিয়ে করব একটা তরকারি। আর এই যে কচুরলতি, কচুরলতি অল্প নিছি, আমি খাবো আর ছেলেমেয়েরা, বড়মশাই তো পছন্দ করে না, কচুরলতি আমার ভীষণই প্রিয়। আর এই যে আমের টক করব, আর রসুন আর আদা নিয়ে নিছি, ওটা ম্যাশ করে বাটবো পাটাতে। আর এই দেখো খাসির মাংস আনছিল, কালকে আনছিল, তো কালকে আমার শরীরটা ভালো ছিল না, ওই জন্য করতে পারিনি, তো আজকে করব। সুন্দর করে আমি আগেই এটা ধুয়ে, সুন্দর করে ধুয়ে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিছি, যাতে মাংসের ভেতরে মশলা সুন্দর করে ঢোকে। আমি এভাবে রান্না করি। এই তো আজকে আমাদের মেনু। তো ভাতটা আমার হয়ে গেছে, এখন ঝপাং ঝপাং করে দুই চোলায় দুটা দিয়ে রান্নাবাড়ি শেষ করব। আমের টকটা চাপাই দিছি, শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন দিয়ে আমি করি, তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে যে জল দিয়ে তারপরে চিনি দেবো। এই চুলাতে দিয়ে দিছি, আর এই চুলাতে দিছি লাউ আর এই যে মুগের ডাল, সমস্ত কিছু দিয়ে মশলা টশলা দিয়ে ফোড়ন দিয়ে একটু আংশাই নিচ্ছি, আংশাই নিয়ে ভেজে নিয়ে তারপরে জল দিব, তারপরে নামানোর আগে একটু চিনি দিব, দারুণ টেস্টি হবে। মাখো মাখো করবো। এই যে পেঁয়াজ রসুন সমস্ত মশলা সুন্দর করে ভেজে ম্যারিনেট করে মাংসটা দিয়ে দিছি। এখন সুন্দর করে কষাবো, কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। চলো রান্নাবাড়ি শেষ করে পরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এই দেখো কচুর লতি রান্না করছি, কি সুন্দর হতো না যে চিংড়ি দেওয়া হতো, ফাটাফাটি হতো, কিন্তু কিছু করার নাই গো, চিংড়ি আমরা খেতে পাই না, চিংড়িতে আমাদের অ্যালার্জি, চিংড়ি খেলেই আমাদের শুরু হয়ে যায় সারা গায়ে চুলকনি চুলকানি, আর সারা গায়ে একদম ফুলে ফুলে যায়, খুব কষ্ট হয় সবার। এই জন্য আমরা চিংড়ি খাই না, আমরা শুধু লতিই খাই, আর কি করব। সবাই খায়, আমরা তাকায় তাকায় দেখি। শনিবার, যথারীতি শনিবার আমি লবণ দিয়ে ঘর মুছি, তো লবণ নিয়ে আসলাম, সমস্ত কাজ সেরা হয়ে গেছে। এখন ঘরটার মুছে তারপরে স্নান করবো, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। বড়মশাই চলে আসবে এর মধ্যে। দেখি কি কি রান্নাবাড়ি হলো। আমি একদম ঘর বাড়ি পরিষ্কার করে স্নান ধ্যান সেরে চলে আসছি, আবার চান করলাম, কারণ সকালে যেহেতু চান করছি ও এখন আর ওই চানে আর কাম হবে না, একদম গাটা ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম, এসে খাওয়া সব বেড়ে ফেলছি। মোটামুটি বেলা অনেকই হয়ে গেছে, প্রায় 4টা পার হয়ে যাচ্ছে। যেহেতু সব কাজটা রান্নাবাড়ি করতে করতে একটু দেরি হয়ে যায়। এই দেখো রান্নাবাড়ি সব দেখে নাও, এই যে বরমশার জন্য বেড়ে ফেলছি, ভাত বেড়ে ফেলছি, আর এই যে লতি, কচুর লতি, তারপরে এই যে মুগের ডাল দিয়ে লাউ দিয়ে করছি একটা ঘন্ট, এই যে খাসির মাংস আর এই আমের টক করছি, আর এই যে জল দিয়ে দিছি। এই যে দুই ছেলে মেয়ের জন্য বেড়ে দিছি সুন্দর করে, ওরাকে ডাকবো, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। এই যে কেমন হলো বন্ধুরা আমাদের রেসিপিগুলো আজকে জানিও। আর তোমরা কে কে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে, আমাদের রান্নাবাড়িগুলো কেমন লাগলো, পছন্দ হলো কিনা জানিও। আর সবাই চলে এসো, সবার জন্য আমি বসে আছি রান্নাবাড়ি করে। দেখো অনেক করেছি, খাসি মাংস আরও আছে, এই যে ঘন্টও আছে, ভাতও আছে, কোনো সমস্যা নেই, সবাই চলে এসো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভ বিকেল বন্ধুরা, সবাইকে বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো আমি বিকেলে সুন্দর করে আম মাখা করে নিয়ে আসছি, কাসন দিয়ে একটু চিনি দিছি, চিনি না দিলে আমাদের অ্যাসিডিটি হয়ে যাবে, কেমন যেন গলা ঝোলা জ্বলে যায়। আর লবণ দিছি, একটু মরিচের গুঁড়া দিছি, লাল মরিচের গুঁড়া। আমি হচ্ছে শুকনো মরিচটা দিই না, এটাই আমার ভালো লাগে। তো বড়মশাই আম কেনার পর থেকে বলছে যে একটু আম মাখা করে দিলে না, আম মাখা করে দিলে না। আমি সে দিব গো, দাঁড়াও, আমি সময় পাচ্ছি না, মানে এখন মনে হচ্ছে আরও সময় আরও দ্রুত যাচ্ছে, এরকম অবস্থা। তো আম মাখা করে দিলাম, তো সবাইকে দিব একবারে, সবাই মা ছেলে মেয়ে আমরা সবাই আম মাখা খাওয়া ভালো, তাই না, এই মৌসুমে। তো চলো বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। এখন tata, bye bye, good night and sweet dream. সবাই খুব ভালো থেকো।